নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম একটা সম্পূর্ণ গ্রামের ভিডিও করতে। তবে হ্যাঁ, এই গ্রামের একটা বিশেষ আকর্ষণ আছে। এটি হুগলি জেলার পদ্মগ্রাম। এই গ্রামে কিন্তু রয়েছে প্রচুর জলপদ্ম ফুল। আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তার আগে পুরো গ্রামটা ঘুরে দেখাবো, আর দেখাবো এই গ্রামের জীবন জীবিকা, বাজার, হাট, স্কুল সবই দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। আমরা বড় রাস্তা ছেড়ে ক্রমে ঢুকে পড়লাম গ্রামের মেঠো পথে। যদিও এখন মেঠো পথ নয়, এখানে রাস্তাগুলো কংক্রিট করে দেওয়া হয়েছে। দুদিকে রয়েছে বাঁশবাগান। কিছু গ্রামবাসী সামনে বসে রাস্তা ধারে গরমে হয়তো শীতল হাওয়া খাচ্ছে প্রকৃতির কাছ থেকে। এখানে এসে দারুণ একটা দৃশ্য আমাদের চোখে পড়ল। মাঠ জুড়ে রয়েছে সোনালি ধান। এগুলো বুড়ো ধান এবং ধান কাটার সময় কিন্তু হয়ে গেছে। ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি কিন্তু আসছে এই ধান খাওয়ার জন্য। আমরা একটু দেখার চেষ্টা করলাম, তাদের আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু তাদের আমরা দেখতে পাচ্ছি না। আমরা অনেকটা সময় এখানে দাঁড়িয়ে থাকলাম শুধুমাত্র টিয়া পাখির ঝাঁকগুলো দেখার জন্য। গ্রামের এই অপূর্ব দৃশ্য কিন্তু আমাদের খুব মুগ্ধ করলো। পাশেই রয়েছে এক জলাশয়, অনেকগুলো হাঁস একসাথে কিন্তু সেখানে চড়ে বেড়াচ্ছে জলে। আর এই গ্রামের ঠিক মাঝামাঝি জায়গা থেকেই কিন্তু বেরিয়ে গেছে রেল লাইন। আমরা ট্রেন চলে যাওয়ার পর ক্রমে ওপারে গিয়ে গ্রামের ভেতরে ঢোকার চেষ্টা করলাম এবং অনেকটা এগিয়ে গেলাম। এই গ্রামটা অনেক পুরনো। এখানে একটি বাড়ি আমাদের চোখে পড়লো, যে বাড়িটাকে দেখে মনে হয় কোনো জমিদার বাড়ি হবে হয়তো। তার মানে গ্রামটা অনেক প্রাচীন গ্রাম। এই বাড়ির ভগ্নাবশেষ দেখে মনে হচ্ছে প্রায় দুশো আড়াইশো বছর আগের এই বাড়িটি। কালের নিয়মে বাড়িটি এখন জীর্ণ। একসময় হয়তো এই বাড়িটি ছিল এলাকার সবথেকে সুন্দর বাড়ি। তবে সব রাস্তা যে কংক্রিট হয়েছে তা নয়, এখানে অনেক মেঠো পথ রয়েছে, রয়েছে অনেক টিন এবং টালি চালের বাড়ি। আর গ্রামের মাঝখানে রয়েছে এরকম সুন্দর এক মন্দির। দুদিকে রয়েছে অনেকগুলো করে শিব মন্দির, মাঝখানে রয়েছে মা কালীর মন্দির। এখানে এসে জানলাম এই মন্দিরটি মা নিস্তারিণীর মন্দির নামেই পরিচিত। ভেতর দিকে আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর আমরা দেখলাম এখানকার ছেলেরা বেশ মজা করে ক্রিকেট খেলছেন এবং অনেক দর্শকও কিন্তু আছে। চারিদিকটা বাঁশবাগানে ভর্তি, মাঝখানে রয়েছে খোলা মাঠ। খেলাধুলার প্রতি এদের ভীষণ আগ্রহ দেখে ভালো লাগলো। আমরা আবার এগিয়ে চললাম গ্রামের অপর প্রান্ত দেখার জন্য। এই গ্রামে কিন্তু প্রত্যেক শুক্রবার করে হাট বসে। অনেকটা সেই ছোটোবেলায় পড়া রবীন্দ্রনাথ ঠাকুরের সে হাট কবিতার মতো হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। তবে এটা বকশীগঞ্জ নয়, পদ্মাপাড়ও নয়, এটি হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামের দৃশ্য। সপ্তাহ শেষে এখানে হাটে এসে কিন্তু এখানকার গ্রামবাসীরা সবজি, ডাল, চাল, মুদিখানা মাল, মাছ, বিভিন্ন জিনিস কিনে নেয়। আর এইখানে কিন্তু চলে মোরগ লড়াই, যদিও সেই দৃশ্য আমি দেখাতে পারবো না।
ডাল দাও পাঁচশো, চিনি পাঁচশো।
হুম এখানে হাট শুরু হয় বিকেল তিনটে থেকে এবং চলে রাত নটা অবধি। গ্রামের মানুষরা সারাদিন কাজকর্ম করে এসে হাটে আসে তাদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। গ্রামের অধিকাংশ বাসিন্দাই কিন্তু চাষের ওপর নির্ভরশীল। কেউ কেউ ধান চাষ করেন বা ধানের সাথে শস্য হিসেবে পাট বা অন্যান্য শস্য চাষ করে থাকেন। আবার অনেকেই আছেন এখানে কিষান হিসাবে কাজ করে, তারা অপরের জমিতে কাজ করে তাদের সংসার চালায়। এই গ্রামকে হুগলি জেলার পদ্মগ্রাম বলার কারণ, এই গ্রামের অনেক চাষি কিন্তু ভিন্ন চাষে আগ্রহ প্রকাশ করেছেন। তারা কিন্তু ধান, সবজি, পাট চাষের পাশাপাশি নতুনভাবে চাষ করছেন জলপদ্ম ফুলের, যার বাজার মূল্য অনেকটাই বেশি। সেই হিসাবেই কিন্তু তারা বিঘার পর বিঘা জমি বা জলাশয় জুড়ে চাষ করছেন জলপদ্ম। আমরা মোটামুটি গ্রামটা ঘুরছি এবং এই গ্রামে অনেকটা এলাকা জুড়ে রয়েছে কিন্তু এই জলপদ্মের চাষ। সঠিক কতটা জায়গা জুড়ে জলপদ্মের চাষ রয়েছে তা আমি আমার সামনে যে চাষি রয়েছেন তার কাছ থেকে এই ব্যাপারটা কিছু জেনে নেব। নমস্কার দাদা, আপনার নাম?
ভরত মালিক।
ভরত মালিক। এই পদ্ম জমিকে আপনি দেখাশোনা করেন? এখানে কতটা জমি আছে, মানে কতটা জমিতে চাষ করা হয়েছে পদ্ম?
ওইখানটায় সাড়ে চার বিঘা আছে, ওইদিকে আছে মোটামুটি ওদিকেও সাড়ে তিন, ওই সাড়ে দশ এগারো বিঘে এই মুহূর্তে আছে। আমাদের পুজোর ওই মানে বুদ্ধ পূর্ণিমা থেকে চাষ হবে দুশো কুড়ি বিঘা।
দুশো কুড়ি বিঘা জমিতে চাষ হবে বুদ্ধ পূর্ণিমা থেকে। আচ্ছা, এইখানে মানে বিঘা প্রতি কতগুলো গাছ লাগানো হয়?
বিঘা পিছু আমাদের হিসাবে বত্রিশটা গাছ লাগানো হয়।
বত্রিশটা গাছ, হাজার টাকা। ফুল ফুলগুলো কখন কাটা হয়
ফুল সকাল সাড়ে চারটে থেকে ছটা সাড়ে ছটার মধ্যে অনেক কাটা শেষ হয়ে যায়।
এবং ফুলটা কোথায় বাজার, মানে কোথায় কোন বাজারে পাইকারি দেন?
আমরা এখান এখান থেকে হাওড়া নিয়ে যাই।
বর্তমানে যে আজকে দিনে দাঁড়িয়ে এই ফুলটা কত দাম আছে এখন?
হুম। আজকের দিনে দাঁড়িয়ে আগামীকাল আট টাকা চল্লিশ পয়সা ষাট পয়সা বিক্রি হয়েছে। এবার আজকের বাজার হয়তো বেশি হতেও পারে।
এবং দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোর সময় ফুলের দামটা নিশ্চয়ই আরও বেশি পান, তখন পিস পিস হিসাবে কতগুলো পান?
হ্যাঁ, এবার কি যদি বর্ষার চাপটা একটু বেশি হয়ে যায় তখন আমাদের ফুলের দামটা হয়ে যায়, আর বর্ষার চাপটা যদি কম হয়ে যায় তাহলে তখন সবাইকার তো চাষ থাকে, তখন ফুলটা খুব হয়, তখন আমরা দামটা আর পাই না, তখন ওই তিন টাকা চার টাকা এসে যায়।
হুম।
তখন
আচ্ছা, এখন এই জমিটা দেখা যাচ্ছে প্রায় কয়েক হাজার বা প্রায় পঞ্চাশ ষাট হাজার কুড়ি হয়ে রয়েছে।
কালকে মোটামুটি না, কালকে ছ হাজার তুলবো।
এতগুলো ফুল তো একসঙ্গে তোলা যাবে না। কালকে ছ হাজার কুড়ি তুলবেন এবং সেটা কালকে বাজার করে দেবেন।
হুম,
তারপরে আবার পরশু দিনও কি কাটতে হবে নাকি?
কালকে আমাদের বেচা কেনাটা মানে না, কালকে যে বেচা কেনাটা হবে এটাই হচ্ছে আমাদের বেচা কেনা, কিন্তু তারপর থেকে তিরিশ পয়সা কুড়ি পয়সা বাজার এসে যায় তখন
হুম, বাজার কমে যাবে তাই তো? সর্বোচ্চ কত বাজার ওঠে, মানে সবথেকে বেশি দাম?
বাজার। দুর্গা পুজোয় গতবারের তার আগের বারে মোটামুটি বাহান্ন টাকা পর্যন্ত বাজার হয়েছে,
বাহান্ন টাকা পাইকারি। বাহ। আর এই পদ্ম পাতাও কি বিক্রি করেন?
আর গতবার হয়েছে বাইশ টাকা। না, পাতা আমরা বিক্রি করি না, পাতা বিক্রি করলে আমাদের ফুল হয় না, ঠিক আছে। পুকুরের পাতা হলে বিক্রি করি, আমরা জমির পাতা বিক্রি করি না।
এই গ্রামে ধান, পাট, কলা এবং অন্যান্য সবজি চাষ হয়। আমরা গ্রামের শেষ প্রান্তে এসে দেখলাম এক চাষি তার জমিতে কাজ করছেন। সম্ভবত তিনি পাট নিড়োচ্ছেন। পাশে রয়েছে তার কলা বাগান, অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে কলা বাগান। এখানে একটা দারুণ সুন্দর ফুল গাছ আমাদের চোখে পড়লো। জানতে পারলাম এটা জারুল গাছ। আমার আগে জারুল গাছ কখনো দেখা হয়নি, এখানে এই গাছটি দেখলাম। অপূর্ব বেগুনি রঙের ফুল ফুটে আছে। আমরা আবার বেরিয়ে পড়লাম গ্রাম থেকে আমাদের ঘরে ফেরার উদ্দেশ্যে। আমরা ক্রমে এগিয়ে চললাম আমাদের বাড়ির পথে। গ্রামের রাস্তা ছেড়ে আমরা উঠে পড়লাম আবার বড় রাস্তাতে। আমরা ফিরে আসছি, কিন্তু মন পড়ে রইল সেই পদ্মগ্রামের দিকে। তো আমরা এখানে এসে এখন চা খাচ্ছি। আমরা তিন বন্ধু রয়েছি, আমি, মনোজ আর অর্জুন। একটা ধাবা দেখলাম হাই রোডের উপরে, ওখানে আমরা দাঁড়িয়ে এখন চা খেয়ে নিচ্ছি। তাহলে বন্ধু কেমন লাগলো এই পদ্মগ্রামকে? যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওকে লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।